তিনটা বাইক, তিনটা বাইক, তিনটা বাইক, তিনটা বাইক কি ফারুক ভাই? আরে তিনটা বাইক হলো রাস্তা কাঁপানো বাইক। হ ভাই, তিনটা বাইকই রাস্তা খালি কাঁপায় কাঁপায় যায়। জিপিএক্স যেমন দুই পাশে দুইটা, আমার মাঝখানে হলো যে কি, হায় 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 হায়, Kawasaki, Kawasaki Ninja, Ninja, Kawasaki Ninja. তিন তিনটা বাইক একেবারে হট কালেকশন, নিউ কালেকশন। এই তিনটা বাইকের আপনার যেটাই মন চায়, তিনটা এবিএস। হ ভাই, তিনটা এবিএস, তিনটা এবিএস। এক কথায় তিনটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই টাকা দিয়ে বাইক কিনবো, কষ্টের টাকা দিয়ে তিল তিল করে জমায়া বাইক কিনবো, আর এই বাইক রোডে চালাতে পারবো না, কি দরকার এই বাইক কেনার? পঁচিশের মডেল, মাত্র বত্রিশশো কিলোমিটার চলা, আশেপাশে কাওয়াসাকি নিনজা, তার পাশে আছে কি আরো একটা জিপিএক্স ডেমন। ভাই গাড়ি টাকা দিয়ে কিনবো, আমার সব থেকে সেরা বাইকটা কিনবো, আমার যেখান থেকে মন চায় আমি সেখান থেকে কিনবো, কোনো বাধ্যকতা নাই এখান থেকে কিনতে হবে। তবে যদি মন মতো বাইক হয় তাহলে অবশ্যই তো আপনারা আসবেন নাকি? কলিজার ভাই, তিন তিনটা বাইক, এক কথায় তিন তিনটা bike, super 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 A class, একদম হট লুক বাইক। যারা বাইক লাভার, বাইক প্রেমিক যারা আছেন, আমার মনে হয় তিনটা বাইকের ভিতরে অন্তত আপনার একটা হইলেও পছন্দ হবে। তবে এমনও হইতে পারে তিন তিনটাই পছন্দ হইতে পারে, যদি মালে কম হয়, দামে কম হয়, তাহলে এমন আছে তিনটা বাইকই আপনার পছন্দ হয়ে যেতে পারে। কে জানে বলেন তো? হ্যাঁ ভাই, আপনারা ফারুক মোটরস থেকে বাইক কিনবেন বিশ্বাস নিয়ে, এক কথাই এক কথায় বিশ্বাস নিয়ে কিনতে পারেন। ফারুক মোটরস অথেন্টিক কাগজপত্র, বাইকটা জেনুইন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এখানে আমরা ইঞ্জিন খোলা বাইক সহজে আমরা উড়াই না। এক কথায় যদি কোনো বডি কিট ভাঙা থাকে তাহলে আমরা নিজেরা ভাঙ্গা ওটারে নতুন করে এক কথায় সুপার করে আপনাদের সামনে তুলে তুলে ধরি। গাড়ি কিনবেন টাকা দিয়ে, কেনই আপনি ভাঙাচুরা কিনবেন? আপনার সর্বোচ্চটাই আপনি সেরাটাই কিনেন। ও ভাই, বাইক চালাবো রোডে আমি, আর দেখবে সবাই। একটা সিগন্যালে আমি বাইক নিয়ে দাঁড়াবো, আর সেই সিগন্যালের ভিতরে এক হাজার বাইক থাকবে, তার ভিতরে এক হাজার বাইকের ভিতরে আমার যে বাইকটা থাকবে কাওয়াসাকি নিনজা, এটাই হবে নাম্বার ওয়ান কাওয়াসাকি নিনজা। আমার সেই বাইকটা হবে, আমার যে বাইকটা হবে এক হাজার বাইকের ভিতরে সেই বাইকটা হবে জিপিএক্স ডেমন। হ ভাই, আমার সেই বাইক জিপিএক্স ডেমন।
এক কথায় বাইক চালাবো আমি, দেখবে সবাই, আমি এই কন্ডিশনে বাইক কিনবো। আলহামদুলিল্লাহ। যদি আপনাদের বাইকটি পছন্দ হয়, যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আসতে পারেন ফারুক মোটরসে। ফারুক মোটরসের শোরুমের ঠিকানাটা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট হইয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় বাইক। আপনার কাঙ্ক্ষিত বাইকটা আপনি চাইলে ফারুক মোটরসে বিক্রিও করতে পারবেন। ফার্স্ট ওনার আপনি হতে হবে, ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে। আবার আপনি বাইক এক্সচেঞ্জ আমাদের সাথে করতে পারবেন। কলিজার ভাই, আসবেন সবাই। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।